Online.
Hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome to my new vlog. তোমাদের রেসপন্স খুব ভালোই আসছে ভ্লগ ভিডিওতে। আমার যে আগের ভ্লগগুলো ছাড়া ছিল খুব ভালোই রেসপন্স দিচ্ছ। আমি চাই এরকমভাবে তোমরা আমাকে সাপোর্ট করো। আজকে একটু যাচ্ছি বনগাঁতে, কারণ ওদিক থেকে সুজয় ফোন করেছিল, আজকে একটু বেরোবে বলছিল। তোমরা যারা যারা এক্সট্রিম 125R নিতে চাও তারা তারা দেখলে বুঝতে পারবে এক্সট্রিম 125R কেমন। তো চলো যাওয়া যাক।
तो चलिए शुरू करते हैं।
ফাইনালি গাইস দেখতে পাচ্ছ এখন আমি চলে এসেছি বনগাঁ স্টেশন রোডে রয়েছি এখন। তো এখন যাব, সুজয় ভাই এসছে গোপীদের বাড়ি, তাই গোপী ভাইদের বাড়ি যাব এখন। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। তো গাইস সুজয়কে একটা ফোন করে নিই, কারণ ও একটু মেকআপ টেকআপ করে আসে, তো ও একটু লেট হয় আসতে। এসছিস?
এই তো এসে গেছি।
আচ্ছা ঠিক আছে, ঢোক, আমিও ঢুকে গেছি। তো চলো, এসেছে, মানে আমাকে 1 ঘন্টা আগে ফোন করে বললো যে এই তো আসছি, আর এখন ঢুকলো। প্রায় চলে এসেছি, আর 1-2 মিনিট লাগবে। তো ডাইরেক্ট সুজয়ের ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। সুজয় ভাই রাইডার দাঁড়িয়ে আছে। কি ব্যাপার, মেকআপ টেকআপ করে আসতে লেট হলো নাকি? চ চ গোপীটা তোল।
কোথায় যাবে?
সো গাইস এই যে দেখতে পাচ্ছ দুটো বাইক, দুটোই একেবারে লুকের দিক থেকে বিস্ট, খুব সুন্দর। হচ্ছে Xtreme 125R modification, fully modification. তোর মডিফিকেশান কস্ট কত পড়েছে?
হ্যাঁ,
মডিফিকেশান কস্ট কত পড়েছে?
6000।
6000 টাকায় এরকম সুন্দর একটা লুক দিতে পারবে। হ্যাঁ
এই আছে সব মোটিভেশন
হ্যাঁ, ওর কিন্তু সব কিছু ওর নিজে করা, ওর চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সব দেখতে পারবে। মডিফিকেশান পুরো নিজে করা ওর হাতে, পার্টসগুলো কিনে এনে কোনো গ্যারেজে যায়নি সেরকমভাবে। তো চলো এক্সট্রিমটা একটু চালিয়ে দেখি।
খতম হয়ে গেছে। আর একটা অর্ডার দিয়েছি, এই মালটা খুলে, এটা তন্ময় দিয়েছে আমার, সেট হয়নি মালটা, নাম্বার প্লেট ঢুকাই আমার টাকা।
বাহ, সেকেন্ড গিয়ারে 57, ভালোই টান গাইস আছে। 100 হলো না গাইস, রাস্তার অবস্থা খুব খারাপ, কারণ এক পাশে রাস্তা কাজ হচ্ছে আর এই পাশে সিঙ্গেল লেন, তার জন্যে 100 হলো না। টান মোটামুটি ভালোই। তো চলো আরেকবার, জয় শ্রীরাম। আরে বাবা, সামনে পুকুর, পুকুর থাকলে খুব ভয় লাগে আর কি। 110, 112, 113, বাহ গাইস 113, 14, 14 গেছে কিনা জানি না, তবে 113, ভালো ভালো টান আছে। রাইডারটা অনেকদিন আগে চালিয়েছি তো বুঝতে পারছি না, দুটোর মনে হচ্ছে একই টান। বাজাজ এনএস এর একটু কম এদের থেকে, এক্সট্রিম 125 আর খুব ভালো, মানে শর্ট পিক আপে অনেকটা গেন করছে। আহা, বাড়ি খাচ্ছে, ক্লিপটা লাগিয়ে নি, দাঁড়াও। তো চলো দেখি হুইলি হয় কি না। হচ্ছে না সেরকমভাবে, আমি ট্রাইও করতে পারছি না, কারণ বন্ধুর গাড়ি তো, আর হালকা গাড়ি, যার কারণে একটু সমস্যা হতে পারে হুইলি তোলার সময়, বেশি প্রেশারও দিচ্ছি না। হবে, হবে না বলা ভুল হবে, বাট সেরকম শর্টে যদি আরেকটু টান থাকতো, টর্কটা যদি বেশি থাকতো, যেমন ডিউক বা বুলেট এগুলো টর্ক বেশি, হ্যাঁ, তো যার কারণে এক চান্সে হুইলিটা উঠে যায়। এটা টর্কটা কম তো, যার কারণে একটু সময় নিয়ে একটু প্র্যাকটিস করে তারপরে করতে হবে। দেখো বেসিক্যালি এই প্রাইসের মধ্যে, মানে আন্ডার 1,25,000-এর মধ্যে এক্সট্রিম 125 আর খুব সুন্দর একটা বাইক। আমার কাছে রাইডার ঠিক আছে, রাইডার চলো টান আছে শর্টের মধ্যে ঠিক আছে, সব ঠিক আছে, বাট আমার কাছে মনে হয় এক্সট্রিম 125 আরটা খুবই ভালো। তার কারণ কি, এর লুকটা একটা অন্যরকম, ঠিক আছে। আর রাইডারে ধরো একটু আমার কেন জানি না একটু সরু সরু মনে হয়, আর কার কেমন কি লাগে সেটা একটু কমেন্ট করে জানিও। আর আমার কাছে মনে হয় রাইডারের থেকে এনএসের থেকে আমার মনে হয় এক্সট্রিম 125 আর কোনো না কোনো দিক থেকে একটু বেশি স্মার্ট লুকিং আছে। আর এখানটায় দেখতে পাচ্ছ তোমরা, এর এই যে সুইচগুলো না অনেক প্রিমিয়াম করে দিয়েছে সুইচগুলো, অনেকটা 390-র মতো, এইগুলো কালারটা অনেকটা।
সাউন্ডটা তোমরা শোনো, সাউন্ডটা শোনাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে আইডল সাউন্ড। এবার একটু থ্রটল দিই। তো আজকে সানসেটটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আজকের ওয়েদারটা। সাউন্ড কি হলো? চলো একটা তাবাহি ভোলা টান হবে নাকি?
मजा आया।
অনলাইন কর দে, এটা
এই যে আমাদের ভিখারি ভাই, ঠিক আছে, ওর এখন সাহায্যের দরকার, কারণ বাইকটা ফুল মডিফিকেশান হবে। এই স্ক্যানারটা দিয়ে দিলাম, সবাই একটুখানি 1 টাকা 2 টাকা 50 পয়সা যা আছে পাঠিয়ে দিও।
5-10 টাকা করে দিয়ে দিও।
তারপর দেখবা এই সত্যি সত্যি জেড 900 নিয়ে চলে আসবে।
গাড়ি এক্সট্রিম থাকবে কিন্তু ইঞ্জিন থাকবে Z10।
এ ভাড়া বল এবার কি বলছিস?
Good morning.
তো বেসিক্যালি গাইজ দেখতে পাচ্ছ এখন সন্ধে হয়ে গেছে, তো ভিডিওটা এখন কন্টিনিউ করছি। অ্যাকচুয়ালি পুরোনো বন্ধুদের সাথে দেখা হয়ে গেছিলো, তাই আর কি একটু আড্ডা টাড্ডা মারছিলাম, একটু কথাবার্তা বলছিলাম, তো সন্ধে হয়ে গিয়েছে। তো এখন আমি যাচ্ছি বাড়িতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।